আমি কিন্তু ওর এই রূপ দেখে বিয়ে করেছিলাম, এই রূপ দেখে নয়।
হ্যাঁ, দাদার একবার চেহারাটা তো একবার দেখো। দাদা দিনরাত পরিশ্রম করতে করতে চেহারা হয়ে গেছে কালো, আর এদিকে বৌদি বলছে মেশিনে লাগাও আলো।
আমি ও বেটা।
তো বৌদি, তোমার কি এমন রূপ যে তুমি এত রূপের বড়াই করছো? তোমার থেকে তো পাড়ার গোবর টুকানো কাকিমারাও অনেক সুন্দর।
আচ্ছা।
ফেসবুকে ছবি দেখে বিয়ে করলে বৌদি এরকম তো বর পাবেই।
ঠিক বলেছ।
পরিবারের কথা শুনে পারিবারিকভাবে যদি বিয়ে করতে তাহলে বৌদি এরকম বর পেতে। এ দেখছো দেখছো কত সুন্দর নাচনিওয়ালা বর পেতে, নাচনিওয়ালা নাচতেছে কত সুন্দর। যদি সরকারি চাকরিওয়ালা ছেলে যদি তোমাকে বিয়ে করতে আসতো তাহলে তো তোমার 14 গোষ্ঠীর নাচতে থাকতো, এইভাবে নাচতে নাচতে বরণ করতো। দেখেছো কত সুন্দর সবার বিয়ের প্যান্ডেলের গেটের সামনে সবাই নাচানাচি করছে বর বরণ করার জন্য। বর তো দেখি পুরো লাজে মরে যায়। হ্যাঁ, সবার কত সুন্দর নাচ দেখা যাচ্ছে। এমনকি তোমার ঠাকুমাও এসে নাচানাচি শুরু করে দিত। এই বলতে না বলতে যে দেখি ঠাকুমা হাজির হয়ে গেছে ফুলের মালা নিয়ে তোমাকে বরণ করবে বলে। আরে নাচ, ঠাকুমারও তো দেখি সেই নাচ, সেই পুরো। এতক্ষণ তো ঠাকুমার নাচ দেখলে, এখন চলো ঠাকুমার নাতির নাচটা দেখি, মানে বউয়ের নাচটা দেখি। ও সেই লাগছে, সেই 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 ফিলিংস। যখন স্বামী যখন মনের মতো হয় না, চাকরিওয়ালা ছেলে যখন হয় না, তখন ঠাকুমাও নাচে, ঠাকুমার নাতিও নাচে, সবাই ধরে এভাবে নাচতে থাকে 14 গোষ্ঠী মিলে। হ্যাঁ, বিয়েটা হয়ে যাওয়ার পরে এবার সারা জীবনটাই নাচাবে।
ঠিক বলেছ।
আর এদের বিয়ে দেখে আমার নিজেরই একটা কথা মনে পড়ছে খুব।
তুইও বিয়ে করে ফেললি তনু, আমার আর বোধহয় বিয়ে হবে না রে।
সত্যি তো আমার তো আর বিয়েই হবে না, কারণ আমি তো বিবাহিত। তো হ্যাঁ বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। ভিডিওটা কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানান। আর যদি ভিডিওটা ভালো লেগে যায় তো একটা লাইক করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, যেন নেক্সট ভিডিও আপনার মিস না যায়।